দেখুন, সত্যিকারের মা বোনেরা, স্ত্রীরা যদি স্বামীর টুকটাক জুলুম বা টুকটাক অত্যাচার বরদাস্ত করিয়া খাইলাইতে পারে, তাইলে এই স্ত্রীর বড় মাকাম আছে আল্লাহর দরবারও, সন্দেহ নাই। কিন্তু বাবায় বাইয়ে পরিবারের মানুষে এই কথা আপনি বাধ্য করতে পারবেন না এক মেয়েরে যে ও ঘরে তোমার খাইতেও লাগবো। শরীয়তে অধিকার দিয়েছে একটা মেয়েকে যে স্বামীর অত্যাচার, জুলুম, টর্চারিং, বেখবরি, খরচ না দেওয়া ইত্যাদি কারণে তাই স্বামীর কাছ থেকে তালাক লইতে পারে, খোলা করতে পারে। যদি স্বামী তালাক দেয় না, তাহলে ইসলামী আদালতে গিয়া ওই স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে ডাইভোর্সের পিটিশন দিয়া। সুবহানাল্লাহ জুড়ে কইল। এটা দেশের কানুন, আমি কইতেছি না, আমার পকেটস্থ ব্যক্তিগত মতও নাই, এটা শরীয়তের হুকুম। কিতাবুল ফসখে ও তাফরিক নামক কিতাবের মধ্যে আব্দুস সামাদ রহমানী রহমতুল্লাহ আলাইহি 18টা কারণ, 18টা কজ উল্লেখ করেছেন যে ওই 18টার মধ্যে কোনো একটা যদি পাওয়া যায়, তাইলে ওই স্ত্রী তার স্বামীর বিপক্ষে গিয়া মামলা দায়ের করব যে এই জালিম স্বামীর হাত থেকে আমাকে ছুটকারা পাওয়াইয়া, নিস্তার পাওয়াইয়া দেও। কাজিয়ে শরীয়তে স্বামীরে কল করবা, হিয়ারিং করবা, এরপরে স্বামীর কথা মানে মানছে মানে না, একতরফাভাবে রায় দিয়ে এই মেয়ের জীবনরে সুন্দরভাবে পরিচালিত করার ব্যবস্থা কাজিয়ে করিয়া দিবা। কইন সুবহানাল্লাহ। ওলা স্বামীরেও বাধ্য করা হইছে না যে স্ত্রীর নিয়ে তোমার জীবন চলাও লাগবো। হ্যাঁ, স্ত্রীর টুকটাক ভুল, ছোটোখাটো ভুল ভ্রান্তিরে যারা বরদাস্ত করে এরারে আল্লাহ বড় মাকাম দিবা। আল্লাহ নবী আলাইহিস সালামে জিন্দগির শেষ বক্তৃতা খুতবার মধ্যেও স্ত্রীরে আদর যত্ন করবার বয়ান দিয়া যাইত্রা ফরমাইত্রা, ইস্তাউসু ইস্তাউসু বিন নিসায়ে খাইরা, তোমাদের ঘরের পরিবারের মেয়েদের প্রতি তোমরা ভালো ব্যবহার করো, ভালোটা চাও, মঙ্গলটা তোমরা চাও। আচ্ছা, এটা ভালো জিনিস, কিন্তু যদি কোনো অবস্থায় আপনার পরিবারের সাথে মিল হয় না, তাইলে ওই স্ত্রী লইয়া খাওয়াও লাগবো না। প্রয়োজন কি বুনিয়াদ পর, প্রয়োজনীয়তার কারণে তালাক দিতেও পারেন, নিতেও পারেন, কিন্তু এটা হবে কানুনের ভিত্তিতে। মাত কিছু বোঝা গেছে নি ভাই? সাবজেক্টটা বড় ইম্পর্টেন্ট, আমি প্রাসঙ্গিক আলোচনা তাই আই গেলাম এই সাবজেক্টও। কোনোখানো তালাকর মাসলা দিলে আমরা বা বিষয় দিলে আলোচনা করি, কিন্তু আমি আই আই এই জায়গায় আই গেছি, অনেকটা আলোচনা আই গেল। তো আশা করি আপনারা কিছু একটা গাইডলাইন পাইবে এই ব্যাপারে, বাড়াবাড়ি নাই। মেয়েরও বাধ্য করাও কোনো খাওয়াও লাগবো, খাইয়া মরা লাগবো ইলে হয়। পরে এই মাত্র কয়েকদিন আগে আপনাদের এই জেলার এক ঘটনা, এক মহিলা স্বামীর ঘর থেকে অন্য ঘরে গেছেন গিয়া, তার বিয়ার কয়েক বছর হয়ে গেছে, বাচ্চাও একটা আছে, অন্য পুরুষের লগে পলায়ন করিয়া গিয়া এক দিবস থাকিয়া এরপরে আই গেছেন।
তো আমার একজনে ফোনে জিগাইতরা হুজুর শাস্তি কিতা? আমি বললাম, ইলা শাস্তি তো আমি ফোনে কইতাম পারতাম না, আর ফোনে শাস্তি কিলা দিলেই এটা তো ইলা ওই তো না, আগে বুঝো কিতা লাগি। যাই হোক, তাই কোনো এক কারণে তার নিজেরও খেউ এলাকে কইলা স্ত্রীর লাগে আপনি তোরা কথা হোক। আমি জিগাইলাম ওগো তুমি গেলাই গিয়ে খেনে, আমরারও জানবার আছে বহুতটা নানি ভাই, বহুতটা জানবার আছে নানি। কইলা হুজুর দীর্ঘদিন থাকি আমি এই স্বামীর এবারে বিয়ার প্রথম থাকি আমার এনে ভাল লাগে না কোনো অবস্থায়, তার এমন ব্যবহার আচার এমন এক ধরনের কোনো অবস্থায় হাঁটে না। বাবার বাড়িতে কইতে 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 এরা আমার কোনো কথা শুনে না, ও আমি দেখছি এক বাদ হতে পাও না বাড়াইলে ছাড়তো না আমারে। দেখুন তো যাই হোক, আমি এক মুসলমান হিসাবে তারা কইলাম তো এখন স্বামীর কাছ থেকে ছুটকারা হাসিল করতে পারে, তুমি কলঙ্কর এক পথে পাও দিলেই তাইনি, সারা জীবন তোমার মানুষে বাদ বেটি কইবা, বিভিন্ন কলঙ্কর শব্দ ব্যবহার করবা তোমার উপরে, তোমার আনেওয়ালা নসলের উপরে। অনেক কথা কইলাম, কিন্তু একটা কথা আমার মনে আইলো, ইসলামে যে অধিকার দিছে, এই মেয়ে যদি কোনো অবস্থায় স্বামী বরদাস্ত করে না, তে আপনি চাপ দিলা কেন? আপনি বাবায় চাপ দেন কেন, অন খাওয়াও লাগবো। কোনো জায়গা দিলে দুঃখর ঘটনা আইজও আছে, স্ত্রী কোনো অবস্থায় না যাইতো সার নামে, বাবা একটু টেকা দেখিয়া, লোভ দেখিয়া, ধনী দেখিয়া, চাকরি দেখিয়া, মেয়ের টোটাল ইচ্ছার বিরুদ্ধে চাপাইয়া মেয়েটারে বিয়া দিয়া সারা জীবন দুজক বানাইয়া দিতরা বাবায়। এরকম বাবা কিন্তু নাই সমাজ হয়তো বেশি, কিন্তু মাঝে মধ্যে এক দুইজন আই যায়, বা বাবা নাই গার্জিয়ান অন্য কেউ করিলে আপনি করতে পারেন আমি জানি না, কিন্তু আমার ইসলাম, আমার কোরআন, আমার নবীর শরীয়তে মুতাহহারার মধ্যে বিন্দু মাত্র এর কোনো গুঞ্জাইশ নাই। কইন আপনারা সুবহানাল্লাহ। এর লাগে দুনিয়ার কোয়ালিফাইড মহিলা যারা, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের উচ্চশিক্ষিত মহিলারা ইসলামের আদর্শ দেখিয়া, নারী অধিকার দেখিয়া, নারীর সম্মান দেখিয়া তারা গান বাদ দিয়া, সিনেমা বাদ দিয়া, ফিল্ম বাদ দিয়া ইসলামের ছায়ার তলে আশ্রয় লইতেছে। সুবহানাল্লাহ। জেনিফার গ্রাউথ দেখছেন আপনারা, আমেরিকান অ্যাক্টর অ্যাক্ট্রেস, টের রিসেন্ট আর এখন দেখছি ফ্রান্সর আর এক মহিলা। এরা গানের জগৎ, যারা ডান্স আর নাচ দেখবা লাগে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ জনুন, তারা গান নাচ বাদ দিয়া ইয়া ইসলামের ছায়ার তলে ইজ্জতর জীবন কাটাইতো স্যার, আর আপনি চাপ দিয়ে এক মহিলার বেপথগামী করতেন। এর লাগে ভাই হল এটা করবা না। আমি আগে সব কইলাইছি, স্বামীর টুকটাক ভুল ত্রুটি বা স্বামীর পরিবারের মানুষের একটু মিলমিলাপ তো আপনি বরদাস্ত করতা, কারণ আপনার স্বামী যে মানুষটা এ আসমান তাকে এরকম আইছে না, এর জীবনের উপরে তার বাবার অবদান, তার মায়ের অবদান, তার ভাই বোনের অবদান আছে। এ লাগে সকলের সাথে মিলিয়া মিশে তাহার মধ্যে এক ভদ্রতা, এক মানবিকতা, আর এর মধ্যেও তো জীবন। আপনারও পরিবারও আপনার ছেলে হইব, আপনার সন্তান হইব, এই সন্তানে বিবাহ করবো, আর এক মহিলা আইব, এ যদি আইয়া পরে আপনারে বরদাস্ত করে না, তে তাকলিফ আর কষ্ট আইব না নি আপনার জীবনের শেষ প্রান্ত। ও ভাই, আপনার তকলিফটা হইব তখন আপনার লাইফের লাস্ট পার্টও, যখন আর এটা কি ছুটকারা আপনার হাসিল হইতো নাই, আপনি মুক্তি পাইতা নাই, তখন খান্দনেরও সীমা থাকতো নাই। এ লাগে জীবনটা আগে সুন্দর করেন তো আল্লাহ আপনারে সুন্দর করবো, ঠিক আছে নি মা?
তো যাই হোক, এই প্রসঙ্গে আমি এতটুকু আলোচনা করলাম। আমরা আস্তে আস্তে জায়গায় যাই গিয়া আমি সেই দিকে যাওয়াত লাগছিলাম, কইলাম আমরা স্ত্রীর খবর লইতা যে নামাজ আসেনি, ইশরাক আউয়াবিন আসেনি, জিকির আজকার তিলাওয়াত আসেনি করো, এদিকে নাই, আপনি তো খালি নাস্তার খানি আর কাপড় দলীয় ব্যস্ত, আর উতল আর সাতল ঠিক আসেনি হবাই ব্যস্ত। খাম হরক্কা সংসারও মুখর খামও জিন্দগির মকসুদ নাই, মৌত আই যায়, সারা খাম সাতলও রইব, সারা খাম মাঠও রইব, গরও রইব, আপনি খবর যাওয়া লাগবে। যে মারা আপনি বাঙ্গিসলা ও মারা জায়গাত রইব, আপনি খবর হতিবা, মারার আঠানি হইতো নাই। মানুষে আপনার দাফন করিয়া ইয়া যারা দুনিয়াত থাকবো তারা মারা দিব, ঠিক নি ভাই কথা? আমার মুদরসার রাত দুনিয়া বুজুর্গ আসলা, বড় আল্লাহওয়ালা মানুষ, রান্না বান্নার কাজ করতাম না নাই ডাকতাম আমরা। তো বড় আল্লাহওয়ালা মানুষ, রাত 9:30 তার ছেলের লগে গপসপ করিয়া, ছেলেও মাসা পড়ে না রে আমার মাদ্রাসাত। তো সকালে উঠিয়া ফজর রক্ত তাই ডেইলি উঠে আইজ নাই, ডাকতে ডাকতে নাই, দরজার উপরে দি বাইয়া তারা গেছেন, ছেলে খোর হুজুর আমি গিয়াও আমার আব্বাওয়ালা দেখছি ডাইন খরটে উঠনো, কিন্তু আমি আতো টান দিয়ে না কই যদি কুদাম দেন, কিন্তু বাবা আর কুদাম দিবার টাইম রয়েছে না, ঘুমের মধ্যে মারা গেছে। হে টাচ করি পরে দেখে সিট হইয়া পড়ে গেছে, ডাক্তার নিয়ে দেখা যায় ও মাত্র ডেড। খুব আল্লাহওয়ালা মানুষ, ইন্না লিল্লাহি। শেষ ঘুমো, রাত ঘুমাইলে 9:30 পর্যন্ত গফ করিয়া ওটাও ঘুম হয়ে গেছে, জীবনের শেষ ঘুম। ও ভাই, জীবনের কোনো গ্যারান্টি নাই রে ভাই, কোন দিন কার জীবন শেষ হইব। এর লাগে আমরা প্রতিদিনকার আমলও ইস্তেগফার থাকতো, তৌবা থাকতো, দরুদ থাকতো, কলিমার জিকির থাকতো। কথা বুঝলেন তো? থোড়ায় থোড়ায় যদি আমরা অ্যাকাউন্টও জমাই, তে মৃত্যুর পরে বড় এক অ্যামাউন্ট আমরা পাইব ইনশাআল্লাহ। ওলা না? আর যদি তিলাওয়াত হয় না, ও মসজিদও পড়িছিলাম আর কোনো তিলাওয়াত নাই, সব্বরাত আইলে বা রমজান আইলেও তোলা পড়া, তো কোরআন শরীফ তো আর আমলও নাই, ও খবর এখান ফসা হইতো কিলা, এখান তো বড় অন্ধকার। জি, এখান তো বড় অন্ধকার বড়। কোরআন তিলাওয়াত দিয়া নমাজ দিয়া এখান ফর্সা করা লাগে। আমি আপনার খেদমতো এই কথা উহাত আসলাম যে আসমানি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন আল্লাহ দিয়েছেন আমরা জিন্দগি সুন্দর করবার লাগে, আমরা কামিয়াব হইবার লাগে। সেই কোরআনের প্রতি আপনার আমার দায়বদ্ধতা কি? প্রথম কর্তব্য হইল কোরআন তিলাওয়াত করা। প্রথম কর্তব্য কি এখন চাই? ও আমি আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আয় নবী, আপনার উপরে যে কিতাব নাজিল করা হইতেছে এটারে আপনি তিলাওয়াত করুক। আমরা তামাম মুসলমানের শুদ্ধ তিলাওয়াত করতাম, কোরআন পড়া শিখতাম, এর লাগে আমরা মক্তব হলো গুরুত্ব দেওয়া হয়, হয় কিনা? এর লাগে আপনার বাচ্চার উপযুক্ত মুআল্লিম দিবা, আপনি তিলাওয়াত করাইবা, আপনিও পড়িবা, দৈনিক তিলাওয়াত হইতো। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা কমপক্ষে দুইটা খতম কোরআনে করিম যদি কোনো মানুষে করে না, তে কোরআনের হক আদায় হইছে না।
যদি কেউ 10টা আয়াত কমপক্ষে রাত্রে তিলাওয়াত করিয়া ঘুমাইতে পারে, তাইলে লাম ইউক্তাব মিনাল গাফিলিন, ওই ব্যক্তির আর গাফিল বেখবর আর লেখা হবে না। সুবহানাল্লাহ। রাত্রে বিছনাত যাইবার আগে আমরা শুনছি বদরপুরের এক বুজুর্গ আসলা আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি, ও বিছনাত গিয়া জিলজাল তাকি নাচ পর্যন্ত সূরা গুলি পড়িতাম, 10 আয়াতের উপরে হয়ে যাব। তো আমরা বহুত মানুষ আছি রাইত আই সকাল থাকি ঘুমানি পর্যন্ত এক আয়াত তিলাওয়াত করছি না, ইলা বহুত বারোই যাব না ভাই। তেও ইটা করি আমরা কিলা বাঁচতাম পঞ্চায়েত, খালি ইউটিউবের ওয়াজ শুনলে কাম হইব না, তিলাওয়াত করা লাগবো। মাঝে মাঝে ওয়াজও হনক কোয়া, আর আল্লাহ আল্লাহ আমরা করি, খালি ওয়াজ শোনাত রইলে হইতো না। ওয়াজ বেশ শোনাত লাগলে তো ওয়াজ লইয়া কম্পিটিশন শুরু হইব, কোন ওয়াজ বাড়িয়া, কোন ওয়াজ গাঠিয়া, কোনটা শানদার, কোনটা জানদার, কোনটা মালদার, বিভিন্ন তফাৎ শুরু হইব। ওয়াজ আমরা ঠিক করবার লাগি দিনের কথা আমরা শুনতাম, প্রকৃতপক্ষে টাইম পাসের উদ্দেশ্য বানানো ঠিক নাই। তো আমরা আল্লাহ ফরমাইতরা উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, এর লাগি আয় নবী আপনার উপরে যে কিতাব নাজিল করা হইতেছে কোরআন, এটা আপনি তিলাওয়াত করুক। কোরআন যে ঘর তিলাওয়াত হয় এই ঘর আসমানওয়ালা ফেরেশতায় ওভাবে দেখুন যেভাবে আমরা জমিন তাকে আসমানের তারকা হল দেখি। আল্লাহু আকবার। আরো বিভিন্ন ঘটনা আছে কোরআন তিলাওয়াত করায়, রাত্রে যারা উঠিয়ে তিলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, যারা প্রভাতে কোরআন তিলাওয়াত করে সেই তিলাওয়াতে ফেরেশতাদের উপস্থিতি ঘটে। সুবহানাল্লাহ। ফেরেশতা হল উপস্থিত নিয়ে রাত্রে যখন বন্দায় তিলাওয়াত করে, বহুত সাহাবী হলের ঘটনা এরকম আছে। এর মাঝে খাস খাস কিছু আয়াতের তো আলাদা ফজিলত, যেমন আয়াতুল কুরসি আপনি পাঠ করেন তাইলে ওই রাত্রে আপনার পাহারাদারির লাগি আল্লাহ ফেরেশতা নিযুক্ত করিলেন। যদি সূরা বাকারার শেষের দুই আয়াত আপনি পাঠ করিয়া ঘুমাই না, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, তাহলে এই দুই আয়াত আছে শেষ পর্যন্ত তিলাওয়াতের বিনিময়ে নবীজি ফরমাইতা কাফা তাহু, এই দুই আয়াত এই বান্দার জন্য এই রাত্রের যাবতীয় ইবাদতের জন্য যথেষ্ট। এক আয়াত এরকম নাই যেটার বিনিময়ে আপনার আল্লাহ কিচ্ছু একটা দিত না। সুবহানাল্লাহ। এই দুই আয়াতের দুই বৈশিষ্ট্য আর সূরা মুলক 30 আয়াত আছে, যদি এটা পাঠ করতে পারেন তো ইয়াদ রাখুন জানি অন্ধকার খবর যেদিন আপনি যাইবা সেই খবরে আপনার কোনো আযাব দিতে পারতো না, আল্লাহ মাফ দিলেই। আমি তিনটার বৈশিষ্ট্য কইলাম, আর কইেন না। বিভিন্ন আয়াতর বিভিন্ন ফজিলত। তো রাত্রেও বলে আমরা অভ্যাস হইতো তুরা তিলাওয়াতর ঘুমাইবার আগে যেভাবে পারি দেখিও কারণ ভাবে তুরা তিলাওয়াত হইতো, ঠিক আছে নি ভাই? ইনশাআল্লাহ। আমি আর কথা বেশ দীর্ঘ করতাম না, শেষ করিলে আর শুধু আয়াত হদিস আর টাচ করতাম না। দ্বিতীয় কথা আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ওয়াকিমিস সালাহ, আর নামাজ আপনি রীতিমতো আদায় করবেন।
নমাজ রীতিমতো আদায় করো। নমাজ শুধু এক ইবাদত নাই, ইয়াদ রাখুন জানি মানুষের অভাব অনটন দূর করবার লাগে নমাজ এক হাতিয়ার, গুনাহ তাকে বাঁচিয়া থাকবার মানসিকতা গড়িয়ে তুলবার লাগে নমাজ এক হাতিয়ার। কইন সুবহানাল্লাহ। এই আয়াত ইঙ্গিত দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা ফরমাইন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ শুধু একটা ইবাদত নাই, বরং নমাজের মধ্যে রয়েছে একটা পাওয়ার, যে পাওয়ার আপনারে যে কোনো ধরনের বড় ধরনের গুনার কাজ থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। যত নির্লজ্জতার কাজে এই সমাজে গ্রাস করেন, এই পরিবেশে দূষিত করে, যত বেহায়ামির কাজ, যত নির্লজ্জতার কাজ, যত নোংরামির কাজ, যদি বান্দায় ঠিকঠাকভাবে নামাজ আদায় করে তাহলে নমাজে তার মধ্যে একটা পাওয়ার আনিয়ে দিব, যে পাওয়ারে যাবতীয় গুনার কাজ থাকি বন্দা বিরত থাকতে সক্ষম হইব। এর লাগে আজকের যুগে আমার ইয়াং জেনারেশন, আমার দোস্ত হল, আমরা চতুর্দিক থেকে যেভাবে গ্রাস করা নির্লজ্জতায়, বেহায়াপনায়, নোংরা ফিল্মে, গান বাজনায়, কই ঠিক নি কথা আগে ফিল্মরে বিভিন্নভাবে সহজ করে দেওয়া হয়ে গেছে। টাকা খরচ লাগে না, দৌড়া দাপড়ে লাগে না, গরব বইয়া বইয়া জাহান্নামের সবচেয়ে গভীর জায়গায় যাওয়ার আপনার উপযুক্ত বানাইয়া দেয়, পারে কিনা? এর লাগে ইয়াং বাই হল, কোনো মুরব্বীর পিছনে মেহনত না এরে বরবাদ করবার লাগে, কোনো বয়স্ক লোকরে দুজকি বানাইবার মেহনত চলেন না, শুধু পৃথিবীর যুবক এবং যুবতীদেরকে বরবাদ করবার লাগি, দুজকগামী বানাইবার লাগি, বিপদগামী বানাইবার লাগি, নষ্ট চরিত্র, দুষ্ট চরিত্র, ভ্রষ্টাচার যুক্ত বানাইবার লাগি মেহনত চলে। হয় ঠিক কিনা আপনারা? কোনো ফিল্মে কোনো মুরব্বী মানুষের দাওয়াত দেয় না, অর্ধনগ্ন চেহারা দেখাইয়া, কখনো শরীর অ্যাট্রাকটিভ বানাইয়া, মেকআপ করিয়া, স্ক্রিনের সামনে আইয়া শুধু যুব সমাজের চোখ কিভাবে বরবাদ করা যায়, যুবতীদের চোখ কিভাবে বরবাদ করা যায়, এই চেষ্টা চলে। আর বিনিময়ে তারা কোটি কোটি ডলার রুজি করেন। হয় ঠিক নেই আপনারা? পণ্য সামগ্রী বিভিন্নভাবে ব্যাখ্যা আমি দিয়ান না, আপনারা বুঝলা। হারিকেন ব্যস্ত, নোংরা মহিলা দেহওয়ালা মহিলার ফটো, বিস্কুটের প্যাকেটও অর্ধনগ্ন মহিলার ফটো, ঔষধের প্যাকেটও শরীর বাহির করে এক মহিলার ফটো, ঠিক নি মা? আমি ঔষধ কিনতাম ভালো কোম্পানির, অর্ধনগ্ন মহিলার ফটো ওখানে। এইটা করে শুধু যুব সমাজের মস্তিষ্করে অপবিত্র করাও। সুতরাং চ্যালেঞ্জ হয়ে গেছে ইয়াং গহলর বিপক্ষে, বিরুদ্ধে। আমার ভাই হল, কোরআনে এই নূরের তৈরি রাস্তা দিছে, নুরানি রাস্তা। নামাজ শক্ত হাতে ধরো, পাঁচ ওয়াক্ত মসজিদ আইয়া তাকবীরে উলার সাথে আদায় করো। এই সমস্ত বেহায়ামির হকিকত, যাবতীয় বেহায়াপনার হকিকত তোমার সামনে উদ্ভাসিত হইব। এই সমস্ত বেহায়াপনারে বেহায়ামি বুঝবা, আর তাকে বাঁচিয়া আখেরাত তোমার যে ইচ্ছার জিন্দগি আল্লাহ রাখিয়া বারসার যে আনন্দের জীবন তো সেইটার মালিক তুমি বনতে পারবাই।
তো এই পাওয়ার আনিয়া দেয় রীতিমতো নমাজে, রীতিমতো নমাজে সুন্দর নমাজ হইত। আর অন্য আয়াত ফরমাইছেন আল্লাহ নমাজে আরেক জিনিস করে বলে হুজুর অভাব, ও আল্লাহ অন্য আয়াতের মধ্যে ফরমাইতা ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ তার নবীরে ফরমাইন, নবী আপনি আপনার পরিবারের লোকদের নামাজের নির্দেশ দেন আর আপনিও ধৈর্যের সাথে হামেশা নামাজ আদায় করেন। আমি রিজেক আপনার কাছে চাই না, রিজেকের দায়িত্ব আমি আল্লাহ। ওলামায়ে কেরাম লিখতেছেন নমাজ যে ঘরের রীতিমতো আছে সেই ঘরের মানুষের রিজেকের ব্যবস্থা আল্লাহ করিয়া দেয়। এরকম নাই যে ফেরিস্তায় চাউলের বস্তা লইয়া ঘর আনিয়ে দিয়া হইব নেও, এটাও বাধ্যতামূলক নাই। মগর এই ঘর বরকত হইব, রিজেকর পথ প্রশস্ত হইব, খরচ কম হইব, শান্তির জিন্দগি এরা পাইব। সুবহানাল্লাহ। এই হইল নমাজের বেনিফিট। আর অন্যদিকে নামাজ হইল বড় আরো এক এবাদত। যত এবাদত পৃথিবীতে আছে সবচাইতে বড় এবাদত খে নামাজ। ও আল্লাহ ফরমাইতা ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় আল্লাহর জিকির। আরেক কথা, নমাজও বন্দায় লাগিয়ে যে আল্লাহর ইয়াদ করে লাইনে লাইনে বাক্যে সেন্টেন্সে সেন্টেন্সে আল্লাহ তার ইয়াদ করে। সুবহানাল্লাহ। তফসিরের কিতাবও বিস্তারিত আছে। বন্দা এক আয়াত পড়লে আল্লাহ আরশ তাকে আরেক জবাব দেয়, আরেক আয়াত পড়লে আরেক জবাব দেয়। সূরা ফাতিহার 7 আয়াত যখন বন্দায় পড়ে প্রত্যেকটা কথার রিপ্লাই আল্লাহ দেন। কইন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর জিকির ওখান বড় না নি? আল্লাহ আপনার ইয়াদ করেন ওখান বড়। ও যাই হোক ভাই, আর দীর্ঘ সময় নিতাম না, 1 ঘন্টা 5 মিনিট হয়ে গেছে। আর ওলামায়ে কেরাম তশরিফ লিয়ে আইসুন না? আচ্ছা, মসজিদ খানো আমার হযরত মৌলানা আব্দুল হালিম সাহেব কাসিমি ফরমাইতা দেন খানকা মসজিদও তফসির আরম্ভ করবা আগামী শুক্রবার থাকি। কোরআনে করিম আগে আমি এতক্ষণ কোরআন নিয়েও আলোচনা করছি। এই কিতাব আমরা জানা দরকার, বোঝা দরকার। এখানের দর্শ সবক হওয়ার তফসিরও উপস্থিত হইয়া কোরআনে করিম উপলব্ধি করিয়া সেই মর্মে আমরা জিন্দগি গড়িয়া তোলা দরকার। তো উলামায়ে কেরামর খেদমত আমরা রাকাবিনে বহু যুগ ধরিয়া আপিল করিয়া ইতরা যেন যোগ্য আলিম হল আছেন কোরআনে করিমর তফসির আরম্ভ করুক। মানুষে অল্প খরচে অথবা বিনা খরচে আল্লাহর কালাম শুনতে হয় স্থায়ীভাবে। এটা হজরতে ফরমাইতা হজরত আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি আমার পীর মুর্শিদ ফরমাইতা যে স্থায়ী ওয়াজের ব্যবস্থা করুক। তফসির হইল স্থায়ী ওয়াজ, ধারাবাহিক ওয়াজ। তো বিক্ষিপ্ত খণ্ড ওয়াজে আপনারা কতটা ওয়ার ফায়দা নিয়ে দিব। ফায়দা তাকে খালি যদিও না তথাপিও আপনি কমপ্লিট জিন্দগির নিগেহবানি দিগদর্শন ফাইতা নাই। তফসির মহফিল রেগুলার উপস্থিত হইলে আপনি কোরআনে করিমর সাথে শক্ত সম্পর্ক গড়িয়া উঠব আর এর মাধ্যমে কোরআনী জিন্দগি আপনার নসিব হইব। আপনারা এই তফসিরে উপস্থিত হওয়ার চেষ্টা করবা। আল্লাহ আমরা তামাম খোয়া শোনা থাকি বেশি আমল করবার তৌফিক দান করুক। হুক আমিন, জোরে কইন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা তোমার গুলাম হল, ভুল করছি, দোষ করছি, ত্রুটি করছি, মাবুদ আমরারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, তোমার মহব্বত আর মারিফত আমরারে নসিব ফরমাও। আল্লাহ, তোমার নিয়ামতর সাগর ডুবা থাকা সত্ত্বেও তোমার নাফরমানির কোনো সীমা রাখছি না। আল্লাহ, তুমি এত দয়াল জাত, এখনো কোনো গুনার সাজা আমরা দিছ না। আল্লাহ, আল্লাহ, এক গুনার সাজা দিলে আমরা অতদিনে নেস্ত নাবুদ হইয়া হারতাম। আল্লাহ, তোমার কোনো ফিরিস্তা আইয়া সামনে আইয়া আমরা দমক দিছেন না মাবুদ। আল্লাহ, আপনার গুনাহ হল তুমি আড়াল করিয়া রাখছো। আল্লাহ, দয়া করে আমরা গুনাহগুলারে মিটাইয়া দেও। আল্লাহ, তোমার খৌফ ও খাসিয়ত আমরারে আতা ফরমাও। আল্লাহ, তোমার নবীর মহব্বত দিয়ে আমরারে মালামাল ফরমাও। আল্লাহ, তোমার নবীর সাচ্চা আশিক উম্মত হলোর দফতর আমরা নাম খান লেখো। আল্লাহ, আমরা সমস্ত জওয়ান তরুণ হলোর দিল তোমার নবীর সাচ্চা ইশক আতা ফরমাও। আমরা যুবতী হলোর দিল তোমার নবীর মহব্বত ডালিয়া দাও। ইজ্জত ও আবরু আলী জিন্দগির জজবা পয়দা করে দাও। আল্লাহ, আমরা হালাল মাল দিয়া মালামাল ফরমাও। আল্লাহ, আমরা অভাব অনটন ঋণদার আদায় করবার তৌফিক দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, আমরা জাহির ও বাতিনি সমস্ত বিমার যে শিফা আতা ফরমাও। আল্লাহ তাআলা ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার তামাম ইয়া আল্লাহ গুরস্তান ওর মুর্দেগান করে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, এই এলাকার হক তুমি খয়র বরকতর ফয়সালা ফরমাও। আল্লাহ, এই এলাকার বাচ্চা বাচ্চিন তোরে তুমি বড় বড় বিদ্বান আর দিনদার আর নেককার বানাইয়া দাও। আল্লাহ, সারা দুনিয়া থেকে বিশৃঙ্খলা, বেচৈনি, জুলুম, সিতম, সন্ত্রাস তুমি দূর করিয়া দাও। আমন সুকুন চয়ন আল্লাহ শান্তির জিন্দগি সারা দুনিয়াতে আপনি প্রতিষ্ঠা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, যতদিন জমিন রাখো তোমার গোলামি আর তোমার জিকিরও লাগাইয়া রাখিও, তোমার দিনের খেদমতও আমরা লাগাইয়া রাখিও। আল্লাহ, আমরা আলো আওলাদ নসল খানদান ও শাগিরদান লাগাইয়া রাখিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। يا حي يا قيوم يا ذا الجلال والإكرام ربنا زدنا علما وعملا صالحا يا دائم الإحسان يا واسع العطاء يا ربنا زدنا علما وعملا صالحا واحفظنا مولانا من آفات الدنيا والآخرة ولا تبعدنا من رسول الخلائق خاصة في اليوم الموعود. وصلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين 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 برحمتك.